Good morning. আজকে 3 দিনের পরে আমাদের বিদায় নেওয়ার পালা, উড়িষ্যা বাগদা সি সাফারি ক্যাম্প থেকে বিদায় নেওয়ার পালা। আর আমি আজকে 3 দিন হয়ে গেলো এসছি, বাট রুম ট্যুর দেওয়া হয়নি এখনও, কেমন রুম কী ব্যাপার। তো এই হচ্ছে আমাদের রুম, মোটামুটি দুজন শুয়েছিলাম, বাট তিনজন আরামসে থাকতে পারেন। সেদিকে একটা ফ্যান দেওয়া থাকে, এদিকে এক্সট্রা একটা ফ্যান দেওয়া থাকে, টেবিল আছে, আর উপরে তো ফ্যান আছে।
উপরে।
আর আরও একটা জিনিস দেখাই তোমাদের এই রুমের, যেটা হচ্ছে বেসিন একটা দেওয়া আছে সুন্দর, যেখানে একটা সুন্দর করে আয়না দেওয়া আছে। তারপরে এদিকে ঢুকলেই হচ্ছে বাথরুম, বেশ এই কমোড সিস্টেম আছে, বেশ বড় সড়ো বাথরুম। দুদিন আমরা ব্যবহার করেছি, তারপরেও বাথরুম একদম নিট অ্যান্ড ক্লিন আছে। যাই হোক, এবার আমাদের বিদায় নেওয়ার পালা রুম ছেড়ে। তো চলো যাই, সবার সঙ্গে কথা বলি। তো এবার হচ্ছে বিদায় নেওয়ার পালা। এই কাকা আমাদের খুব মানে কী বলবো A to Z খেয়াল রেখেছেন। আর এই দাদাটা আসার দিনও নিয়ে এসেছিলেন একদম ওসমান আলী চক থেকে। আজকেও যাবো। সবাই একদম গাড়ি হতে ঢুকেছে। মা বসছো? সব বসছো? মা বসছো তো? মা বসছো? কোনো অসুবিধা নেই তো? তো এবার বেরিয়ে যেতে হবে আমাদের গাড়ি ধরার জন্য। সকাল সকাল গাড়ি ধরতে হবে। আর হালকা হালকা ঠান্ডাও পড়েছে। আর এই ঠান্ডা আসছে মানে ডিসেম্বর আসছে মানে জানুয়ারি আসছে মানে এই সব ক্যাম্পেই তবেই মজা। তো চলো যাই বাসের কাছে, বাসের অপেক্ষার জন্য। সবাই আমরা এসে গেছি আর এখানে বসছি, আর সবাই অপেক্ষা করছে বাস আসার। নাকি মা? মা কি খুঁজছো গো? মুড়ি ভাজা নাকি পেয়েছো? ছেড়ে দিয়ে এসছো নাকি? থলতে আছে। তো বাস এলেই আমরা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে, নাকি মামা? তো বলতে বলতে চলে এসছে আমাদের বাস। এবার আমাদের রওনা দিতে হবে। আর সি বিচ ক্যাম্পকে, সি সাফারি বিচ ক্যাম্পকে টাটা বাই বাই বলে, আর উড়িষ্যাকে টাটা বাই বাই বলে। দাদা আপনারা সবাই ভালো থাকবেন, আবার ফিরে এলে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সাইড হয়ে দাঁড়া, সাইড হয়ে দাঁড়া। হ্যাঁ, এটা তো অন্য বাস,
না না, সেই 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 তাদের বাস।
তাদের অন্য বাস। চল এসে নাকি, চল এসে চল, বিশ্রাম ধরতে চল। মামা তাহলে তোমার না খাবার কি নাকি? কোনো কথা হবে।
মানে আমরা তো এগরা পৌঁছে গেছি, আর এখান থেকে মামা ভাগ্নিরা সব চলে যাচ্ছে বাড়ি। মানে মামা যে আমার যা, হ্যাঁ হ্যাঁ দাঁড়া, মামা টামা উঠবে,
এ ফোন টোন করবো রে ভাই, বাবু ফোন করবো। হ্যাঁ
কেউ পড়বে না, সবাই থাকবে।
টাটা করে দাও, টাটা করে দাও। বাবা লাগে তো। হ্যাঁ
মামা সাবধানে যাবি।
বলছি ভাই বাতাসে করবো নি। ও দাদা যাবো। হ্যাঁ ও মা যাবো গো।
হুম একদম, হ্যাঁ যাও, সাবধানে যাও, যাবো সাবধানে যাও। হ্যাঁ তো এবার আমরা যাবো বাড়ি, আমাদের পালা। ও মা সেদিক সঞ্জীব ব্যাগটা সেখানে ঢুকাও।
ওঠো ওঠো, আমি উঠো, তুমি উঠো, যেখানে ওঠো।
আসেন ঢুকাও, টুপিটা আছে না মা তোমার হাতে? ব্যাগে ঢুকিয়েছিল টুপিটা দিলেই ওখানে।
এখন ড্রাইভার বন্ধু।
না দেখি আমার তুলছো না, আমার তুলছো, আমার তুলছো। তোমার সেটা সেটা ঢুকিয়ে দাও তো, তোমার খাটটা ঢুকিয়ে দাও তো। তো সঞ্জীব আসছি, হ্যাঁ যাই, কথা হবে।
হুম হুম হুম, যাও যাও, হ্যাঁ যাও, সাবধানে যাবে।
হ্যাঁ এই বাসে বাসে লড়াই লেগে গেছে,
বাস মোটর সাইকেল
বাস আর মোটর সাইকেলের লড়াই লেগে গেছে। সঞ্জীব টাটা, চলো।
বাবু যাবো, সাবধানে যাবো।
হ্যাঁ ঘরে মোটামুটি গরু খাওয়ার খড় শেষ হয়ে গেছে। আমরা চলে এসেছি এগরা থেকে চলে এসে বাবা দেখি যে বাবা গেছিলো খড় আনতে, তো কিনে আনা হলো খড়। এদিকে গরুগুলো করছে হাম্বা হাম্বা, গরুগুলো হাম্বা হাম্বা করছে, চিৎকার করিস না, চিৎকার করিস না। তো যাই হোক, খড়গুলো আনলোড করতে হবে। আরও খড় কিছু থেকে গেছে, 500 খড় কেনা হয়েছে, কিছুটা খড় এসছে, কিছুটা খড় থেকে গেছে।
মোটামুটি উড়িষ্যা থেকে ঘুরে আসার পরে বাড়ি পৌঁছে তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, 5টা 6টার সময় উঠেছি। আর গা হাত পুরো ব্যথা, যেন আমার গা হাত ভার লাগছে কিনা বলো মা?
হ্যাঁ, ব্যথা লাগছে, তখন কোনো বুঝতে পারছিলাম না এক্ষুনি।
তখন তো জোশে ছিলাম, মজা ঘুরতে গেছি, মজা ছিলাম। এখন বুঝতে পারছি যে কী অবস্থা হচ্ছে।
হ্যাঁ,
যাই হোক, যা কিছু হোক, এই যে বাবা খেয়ে নিয়েছেন, বাবা খেয়ে গরুকে খাবার দিতে গেছে, রাতের খাবার গরুকে দিতে গেছে। আর আমি আজকে একটা পেন কিলার খাবো, নাহলে হবে না, গা হাত প্রচুর ব্যথা করছে। তো তার আগে একটা খালি পেটের ওষুধ খেয়ে নিয়ে। রুটি, চিনি, দুধ, এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। তাই মা কেমন মজা করলে বলো? বাবা মিস করে গেল।
বাড়িতে তো একজন থাকতে হবে আমাকে,
এটা হচ্ছে ব্যাপার।
অসুবিধা।
গরু আছে, তারপর ধান বিক্রি হলো।
হ্যাঁ,
আমি রুটি শক্ত শক্ত লাগছে না।
হ্যাঁ, তো সঙ্গে সঙ্গে মাখিয়ে রান্না করছিলাম বলে।
রাত অনেকটাই হয়ে গেছে, ঠান্ডাও বেশ রাতের বেলা হালকা হালকা পড়েছে। দিনের বেলা যদি আবার রোদ হয়ে প্রচুর গরম লাগছে, বাট রাতের বেলা হালকা হালকা ঠান্ডা পড়ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে, শরীরকে এক দুদিন ভালো করে রেস্ট দিতে হবে, তারপরে আবার সেই পুরোনো দমে কাজে ফিরতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।